আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? ঈদ চলে আসছে, এখন শুধু পাবেন অফার আর অফার। দেখেন আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে চার হাজার টাকার পাঁচ হাজার টাকার ড্রেস মাত্র পাবেন ষোলোশো টাকায় অফার। আর আরেকটা কথা বলে দেই, কালেকশন খুবই সীমিত, আর যেহেতু যতই কালেকশন করি না কেন এখন ঈদের সিজন, সবাই কিন্তু কারাকারি করে তাড়াতাড়ি করে নিয়ে যাবে। তো আমরা অফার দিচ্ছি, আপনারা তাড়াতাড়ি করে নিয়ে নেন, কেউ দেরি করবেন না। আমি আবারও বলি, ভিডিও দেখবেন আর সাথে সাথে অর্ডার করবেন। অর্ডার নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে অর্ডার নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তাড়াতাড়ি অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। আজকে চার হাজার পাঁচ হাজার টাকা পার্টি ড্রেসগুলো আপনাদেরকে দিব মাত্র ষোলোশো টাকা অফারে। সব লাক্সারি ইন্ডিয়ান পার্টি ড্রেস, যেটার প্রাইস পাঁচ হাজার ছ হাজার, এটার প্রাইস পাবেন মাত্র ষোলোশো টাকা অফার, সীমিত সময়ের জন্য অফার। হ্যাঁ, মালগুলো সরা দেন, একটার পর একটা খুলে ফেলি আমরা। এবার দেখাই দিই আমার বোনদেরকে যে ঈদ আসছে বোন, আপনাদের জন্য অফার, গিফট অফার, যেটা ড্রেস দামি দামি ড্রেস মাত্র ষোলোশো টাকা অফার। দেখেন এই ড্রেস, কাপড়টা হচ্ছে শিফন আর কালো কালারের মধ্যে, গলার ডিজাইনটা দেখেন, এগুলো সব কাশ্মীরি সুতার কাজ। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতার কাজ করা ফুল ফুল বডির মধ্যে। এটা ফোর পিস থাকবে, ভিতরে ইনার দেওয়া আছে, ফোর পিস থাকবে। স্লিপের মধ্যেও কাজ, এই যে স্লিপের মধ্যেও কাজ করা আছে, ঠিক আছে। এটা রেখে দেন। এবার এটার ওড়নাটা দেখান, এই যে প্যান্টটা, আবার ওড়নাটা দেখান। এটা কি ওড়নাটা? ওড়না ওড়নাটা খুলেন, ওড়নাটা খুলেন আর প্যান্টটা রাখেন এখানে। এই যে প্যান্টটা, এটা ফোর পিস কালেকশন, ফোর পিস পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, মাশাল্লাহ ওড়না কত বড়, কত গর্জিয়াস। ঠিক আছে খুলেন। আচ্ছা আপনি খুলবেন না ও খুলবে? হ্যাঁ খুলো। এটা মিষ্টি কালার, এইটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন বোন কত সুন্দর কালার দেখেন। আমি আবারও বলতেছি বোন, স্টক খুবই সীমিত, যারা নেবেন এক্ষুনি অনলাইনে অর্ডার করতে হবে, দেরি করলে কিন্তু অসম্ভব পাবেন না, ঠিক আছে। এই যে এটাও শিফন কাপড়ের মধ্যে কালোটারি কালার, এটা অনেক গর্জিয়াস। এই যে নিচের প্যানেলটা কত সুন্দর, ফোর পিস পাচ্ছেন প্যান্ট এটা, এবং ওড়নাটা দেখেন। এটা ঈদের জন্য শুধুমাত্র অফার, মাত্র ষোলোশো টাকা। পাঁচ হাজার ছ হাজার টাকার party dress, Indian luxury party dress মাত্র ষোলোশো টাকা অফার, ষোলোশো টাকায়। আর এটা যেটা পেস্ট কালার, এটা হচ্ছে মসলিন কাপড়, পিওর অর্গানজা মসলিন কাপড়। এটা পেস্ট কালারের মধ্যে রয়েছে আপনার পেস্ট মাল্টি মিনাকারি সুতার কাজ এবং রয়েছে সিকোয়েন্সের কাজ। এই যে গলার ডিজাইনটা, গলার ডিজাইন এবং নিচের প্যানেল এবং ফোর পিস পাচ্ছেন, পুরো অল ওভার কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা ওড়নাটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, অনেক গর্জিয়াস। এটা একটা শাড়ির মতো গর্জিয়াস, দেখেন ওড়না কত গর্জিয়াস কাজ করা, মাত্র ষোলোশো টাকা অফার। প্রত্যেকটা ইন্ডিয়ান পার্টি ড্রেস, দামি পার্টি ড্রেস। আরে বোন আমি চ্যালেঞ্জ করলাম পাঁচ হাজার টাকা লাগবে ইনশাল্লাহ, একমাত্র আমরাই যারা কমে দিচ্ছি আপনাদেরকে ষোলোশো টাকায় দিচ্ছি। এই যে এটা হচ্ছে coffee colour, coffee colour chiffon কাপড়ের মধ্যে কত গর্জিয়াস। এগুলো সব হচ্ছে কাশ্মীরি সুতা, কাশ্মীরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেল এটা মাত্র ষোলোশো টাকা অফার, ষোলোশো টাকা। আর এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা উল্টা হয়েছে, সোজা করো। এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না, কত সুন্দর ওড়নাটা, বিশাল বড়। এই ওড়নার দাম আছে মনে করেন পঁচিশশো তিন হাজার, পুরো ড্রেসটা ষোলোশো টাকা অফার দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নেন। আর আমাদের দোকানে আসবেন, আমি আবারও বলি আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, আপনি শুক্রবারের জন্য বসে থাকবেন না, কালকেই চলে আসেন সকাল সকাল। যত সকালে আসতে পারবেন তত সকালে ড্রেসগুলো নিতে পারবেন, ষোলোশো টাকা অফার। এই যে এটা হচ্ছে lemon lemon colour, lemon colour, Lavender colour, sorry lavender colour, নিচের প্যানেলটা এটা এবং হাতাটা গর্জেস কাজ। এটার প্রাইসও ষোলোশো টাকা। ওনার তো সেই রে, হ্যাঁ মসলিন কাপড়ের মধ্যে কত গর্জেস রে, মাশাল্লাহ। কি দিচ্ছি, হ্যাঁ কি দিচ্ছি আমরা আপনাদেরকে ষোলোশো টাকায় এত দামি ড্রেসটা দিচ্ছি। এটা মনে করবেন আমাদের তরফ থেকে এটা অফার পাচ্ছেন, গিফট অফার পাচ্ছেন ঈদ উপলক্ষে, মাত্র ষোলোশো টাকা। এই যে সি গ্রিন কালার, কত সুন্দর ডিজাইনটা কি, হ্যাঁ এটা মনে করেন স্বর্ণের মধ্যে যেভাবে কাজ হয় না, এরকম নিখুঁতভাবে কাজ করছে, এত সুন্দর। ফোর পিস, প্রত্যেকটা ইন্ডিয়ান ফোর পিস ড্রেস মাত্র ষোলোশো টাকা অফার। আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায়, আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে গিয়ে ওন্নাটা, ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে পেস্ট লেমন, হালকা পেস্ট লেমন কালার, কতটা জোস কালার, মার্জিত কালার, মার্জিত কালার, অনেক সুন্দর কালার, মাশাল্লাহ, অনেক সুন্দর কালার, অনেক আনকমন। মাত্র দিচ্ছি ষোলোশো টাকাতে, ষোলোশো টাকাতে। আর এই যে ওন্নাটা অনেক সুন্দর। আমি আবারও বলি বোন, স্টক খুবই সীমিত, যারা অর্ডার করবেন ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আর দোকানে যারা আসবেন, ঠিকানা Dhaka Elephant Road Noor Mansion market চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন আমার বোনরা। নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন, নেক্সট ভিডিওটাতে আবার অফার থাকবে আপনাদের জন্য।